পানিহাটি লোকসংস্কৃতি ভবনে আয়োজিত হল পাট্টা বিতরণ কর্মসূচি। উপস্থিত রাজ্যের তিন মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আয়োজিত হল পানিহাটি লোকসংস্কৃতি ভবনে পাট্টা বিতরণ কর্মসূচি। এই দিনের পাট্টা বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক মদন মিত্র, সুবোধ অধিকারী, সনৎ দে, মঞ্জু বসু, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন,
কজনকে এখানে পাট্টা দেওয়া হলো আর
আজকে এখানে বহুজনকেই পাট্টা দেওয়া হয়েছে, তবে আমারও তরুণ সেনগুপ্ত কলোনি থেকে এখানে পাট্টা পেয়েছে। সুতরাং আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এখানেও থেকেও যেমন হয়েছে, বারাসাত থেকেও তেমনি হয়েছে। দুটো জায়গায় উত্তর চব্বিশ পরগনায় পাট্টা দেওয়া হয়েছে বহু মানুষকে।
আবারও মুখ্যমন্ত্রী বাংলা ও বাঙালি নিয়ে একটা বার্তা দিলেন প্রত্যেককে। এই ছাব্বিশের সামনে নির্বাচন, বাংলার বাঙালি এইটা কিভাবে আপনারা মানুষের মধ্যে আরো প্রচারে আনবেন, বা বাংলা বাঙালি যেভাবে আতঙ্কে থাকছে বাইরে চাকরি করতে গিয়ে, কাজ করতে গিয়ে, সেটা কিভাবে সামলাবেন?
দেখুন, বাংলার মানুষের যে মেধা আছে, যে বোঝার ক্ষমতা আছে, তাতে প্রচার করে বোঝাবার দরকার নেই। যা যা হচ্ছে তাতে বাংলার মানুষ অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন যে বাংলা ভাষায় কথা বললে কিভাবে সন্ত্রস্ত করা হচ্ছে যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছে। কিন্তু অপরদিকে আমাদের এখানেও ভিন রাজ্যের মানুষ আছেন যারা কাজ করছেন। আমরা কিন্তু সব ভাষাকে শ্রদ্ধা করি, সব ভাষাকেই ভালোবাসি, সমস্ত মানুষকেই ভালোবাসি। সুতরাং মানুষ এটা দেখছেন, বুঝছেন এবং তার ফলাফল সবসময় যারা এটা করছে তারা দেখতে পাচ্ছে এবং পাবে।
বাংলা যেটা বললেন, এটা কি মনে করছেন যে এটা একটা পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্র?
অবশ্যই বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তো যে বাংলাকে ভয় পায়, বাংলাকে পছন্দ করে না, বাংলার ভাষাকে, বাংলার মেধাকে এরা ভয় পায়, তাই জন্য এই ধরনের কাজ করছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে।
বাংলা এবং বাঙালির ওপর একটা ধারাবাহিক এবং সুপরিকল্পিতভাবে একটা আক্রমণ বিজেপির, যেটা এক ধরনের বাঙালি বা বাংলা বিদ্বেষ আছে, যেটা আমরা অন্যান্য রাজ্যেও দেখতে পাচ্ছি। বাঙালি নাম শুনলেই তাদের রাজ্য থেকে বার করে দিতে চাইছে, এমনকি বাংলাদেশি নয় হাতে কাগজ কাগজ পাওয়ার পরেও পশ্চিমবঙ্গের অধিবাসী হলেও বার করে দিতে চাইছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালি কি বাংলাদেশের বাঙালি কি বাঙালি সম্প্রদায় বাংলা, আমি অন্য রাষ্ট্রের বাংলা বা বাঙালি নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমার রাষ্ট্রে অনেক আঞ্চলিক ভাষার মতো বাংলাও একটা খুব গুরুত্বপূর্ণ ভাষা।
যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত হয়, যে ভাষায় গান শুনলে আমরা উঠে দাঁড়াই, আমাদের প্রধানমন্ত্রী উঠে দাঁড়ান, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উঠে দাঁড়ান, তা সেই ভাষা বা সেই জাতির প্রতি এই রাগ প্রকাশ করে বা এই বিতরাগ প্রকাশ করে বা বিদ্বেষ প্রকাশ করা, এটা আমরা পলিটিক্যালি কেন, সাংস্কৃতিকভাবেই আমাদের জাতি ভালো চোখে দেখছে না। আমার মুখ্যমন্ত্রী আজকে সেই কথারই পুনরাবৃত্তি করেছে।
বিজেপি কি ভোটের মহড়া করছে এই বাংলা বাঙালি নিয়ে?
কে?
বিজেপি কি ভোটের মহড়া করছে এই বাংলা বাঙালি?
না, এই বাংলা বাঙালি করে যদি বিজেপি ভোটের মহড়া, সেটা কি মহড়া আমি বুঝতে পারছি না। আমরা তো ভারতবর্ষের নাগরিক, বাংলা বা বাংলা বাঙালি বাদ দিয়ে কি কোনো যাকে বলে সংঘীয় ধাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তা তো দাঁড়াবে না। এখানকার এতজন স্বাধীনতা সংগ্রামী, এতজন মনীষী, এতজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যে কটা নোবেল ভারতবর্ষে এসছে তার অধিকাংশই তো বাংলা থেকে। রবীন্দ্রনাথ থেকে অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, সবাই তো বাঙালি।
কেবলই কি রাজনৈতিক খেলা?
কি খেলা তো আমি বলতে পারবো না, এটা কি অদ্ভুত খেলা, এটা এটা খেলা না ধুলো, চোখে ধুলো দেওয়া বল জানি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.